আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটা দুইটা পদ না, পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা উনিশতম গ্রেডের রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই এখানে আমি যদি পেনশন, আমার যে পেনশনের সুযোগ সুবিধা আছে, সেখানে আমি চাকরি শেষে এককালীন পেনশন কত টাকা পেতে পারি, কত লক্ষ টাকা আমি এককালীন টাকা আমি পেতে পারি। এই ধরনের অনেকে আমাকে ফোন দিচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতেছেন। আমি আপনাদের ওয়াদা দিছি যে ভাই আমি একটা ভিডিও আপলোড দিয়ে আপনাদের ইনশাল্লাহ একটা ধারণা দিয়ে দেবো যে আপনারা এত লক্ষ টাকা আপনারা পেতে পারেন এই চাকরিতে, পেনশনে কত লক্ষ টাকা পেতে পারেন, সকল বিষয় আজকে আপনাদের হাতে কলমে আমি জানিয়ে দিব। আর এই চাকরিটা কেমন হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, বিষয়বস্তু ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন এ টু জেড এবং কেমন আবেদন পড়তে পারে বিস্তারিত বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, আমার হাতে নিয়োগটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরে দেখতেছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় নিয়োগ, যেটা আবেদন চলবে এই যে রানিং মাস, এটা কিন্তু আজকে ডিসেম্বরের দুই তারিখ, সেক্ষেত্রে পনেরো বারো আর মাত্র তেরো দিন বাকি আছে আবেদনে, যারা আবেদন করতে চাচ্ছেন। পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। এটা হলো বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ, যেটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এই যে সাহায্যকারী পদ, এই পদের কাজ কি অলরেডি আমি আমার আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়েছি, কি কি সুযোগ সুবিধা, কি কি সুযোগ সুবিধা পাবেন সব বিষয় আপনারা জানিয়ে দিয়েছি। এখন ভাই, এখন বিষয়টা হলো এই যে রিটায়ার্ড বা পেনশনের টাকাটা আপনারা একটু যদি ভালোভাবে একটু বুঝেন তাহলে আপনাদের বোঝাতে আমার সক্ষম হবে হব আমি, আমার ভিডিওটা করা সার্থ হবে। এখন এখানে কিন্তু এই যে সাহায্যকারী যে পদটি রয়েছে উনিশতম গ্রেড, আর সেই উনিশতম গ্রেডে কিন্তু এই চাকরিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রমোশন পদোন্নতি আছে। এখন আমরা যদি এই সাহায্যকারী পদের হিসাবটা করি, ওই হিসাব কিন্তু মিলবে না। কারণ উদাহরণস্বরূপ আপনি সাহায্যকারী পদ থেকে প্রমোশন পেয়ে আপনি এখানে উনিশতম গ্রেড আছেন, ষোলোতম গ্রেডে যদি আপনি চলে যান যদি চলে যান সেই ক্ষেত্রে কিন্তু এই সাহায্যকারী পদের উনিশতম গ্রেডে যে পেনশনটা, ষোলোতম গ্রেডে যে যদি আপনি চাকরি রিটায়ার্ড পেনশন মানে চাকরি শেষ করেন, সেই ক্ষেত্রে কিন্তু তার বেশি হবে, কম হবে না। তার মানে আমরা শুধু আজকে মানে হিসাবটা করবো যে এই সাহায্যকারী পদ যেটা রয়েছে, ধরুন আপনি চাকরি নিলেন, এই সাহায্যকারী পদ থেকে রিটায়ার্ড করলেন, চল্লিশ বছর চাকরি করলেন, আমরা একটা হিসাব করব। তো প্রমোশন পদোন্নতি এটা পরে ধরি, ধরুন যে আপনার চাকরিটা আপনার হলো, আপনার এই যে সাহায্যকারী পদ যেটা রয়েছে এখানে থেকে আপনি রিটায়ারটা করে ফেললেন, সেই ক্ষেত্রে আপনি কত টাকা পাবেন। আর প্রমোশন পদোন্নতি হলে তো আরো অনেক টাকা পাবেন, সেটার ঝামেলা আমরা বাদ দিলাম। এখানে মূলত কয়েকটা ফান্ড পাবেন।
যেরকম এখানে পাবেন হলো বোনাস ফান্ড পাবেন কিছু, চাকরি যখন শেষ করবেন বোনাস ফান্ড পাবেন, তারপর গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন, তারপর এখানে গ্র্যাজুইটি একটা ফান্ড আছে সেটা পাবেন, তারপর এখানে একটা ছুটি ভাতা আছে সেটা পাবেন। এই চারটা ভাতা পাবেন কনফার্ম। তার সাথে এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিছু ভাতা আছে, ঝুঁকি ভাতা আছে, তারপর অন্যান্য কিছু ভাতা আছে, সেগুলো মিলেই কিন্তু আপনার সর্বোপরি আহ বিষয়টা পাবেন। এখন আমি আমি একটু যদি আপনাদের হিসাব করি, এই যে গ্র্যাজুইটি যে ফান্ডটা রয়েছে এখানে আপনি পাবেন তিরিশ লক্ষ টাকা পাবেন। বিষয়টা ক্লিয়ার, তিরিশ লক্ষ টাকা পাবেন। তারপর ছুটি ভাতা আছে, এখানে পাবেন প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। তাহলে তিরিশ আর তিন গেল কত, তেত্রিশ লক্ষ টাকা। তারপরে এখানে পাবেন আপনার ইন্স্যুরেন্স কিছু বোনাস থাকে, সেগুলা বিভিন্ন হারে হয়ে থাকে, সেখানে কারো তিন লাখ হয়ে থাকে, কারো দুই লাখ হয়ে থাকে, কারো তিরিশ হাজার হয়ে থাকে। সেখানে যদি আমরা এভারেজ এক লাখ ধরি, তার মানে ওইখানে তিরিশ তেত্রিশ এক চৌত্রিশ লাখ। আর এইখানে বোনাস পাবেন, আপনার বোনাসও আপনার নির্ভর করবে আপনার কর্মপরিধি, এর উপর ছুটি কেমন কাটাইছেন, এইসব মিলাই দিলে আরো এভারেজ কিছু টাকা পাবেন। আর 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 এখানে আরেকটা বিষয় আপনাদের একটু বলে দেই, অন্য চাকরির থেকে কিন্তু এই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি অন্যান্য কিন্তু ইনক্রিমেন্ট বোনাস আছে, এইসব মিলে আনুমানিক যদি চল্লিশ বছর চাকরি করতে পারেন চল্লিশ লক্ষ টাকা পাবেন। বিষয়টা ক্লিয়ার? এককালীন বা পেনশন চল্লিশ লক্ষ টাকা আপনি পাবেন। এটা হলো এই যে সাহায্যকারী পদে উনিশতম গ্রেডের আপনি কোনো প্রমোশন পদোন্নতি বা কোনো কিছু নিলেন না সেই ক্ষেত্রে। আর যদি প্রমোশন পদোন্নতি বা অন্য অফিসার পর্যন্ত হয়ে যান, লাইনম্যান থেকে শুরু করে অন্য, সেক্ষেত্রে আরো পঞ্চাশ ষাট লাখ টাকা এককালীন পাবেন। আর কি কি সুযোগ সুবিধা পাবেন তার আগে আমি একটু বলে দেই আপনাদের। আবেদনটা ভাই চলতেছে, আবেদনটা এই যে পনেরো তারিখ, এই যে আজকে হলো কয় তারিখ একটু দেখে নেই ভাই, আজকে হলো দুই তারিখ ডিসেম্বরের, এই ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান যে ভাই আমি নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনটা করব, তার আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় এই একই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা সাজেশনটা নিয়েও পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। আর যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু সুন্দরভাবে নির্ঝামেলা আপনাদের আবেদনগুলো করে দেবো। এর সাথে আর কি কি সুযোগ সুবিধা পাবেন, যেরকম আমি বলে দিই, এর সাথে আপনার গ্রীষ্মকালীন জামা কাপড় পাবেন, দুই স্যুট শার্ট পাবেন, ফুলাতার হাফাটার, দুইটা জুতা পাবেন, তারপর মোজা পাবেন, সানগ্লাস পাবেন, হেলমেট পাবেন এবং প্রয়োজনীয় যে যে আপনার সরকারি নিয়ম অনুযায়ী যে যে কিছু আছে, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি আপনারা, আচ্ছা জামা কাপড় সহ কি কি সুযোগ সুবিধা পাবেন, অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তার মানে আমরা কিন্তু হিসাবটা করলাম ভাই প্রমোশন পদোন্নতি ছাড়া। এখানে যদি আপনারা প্রমোশন পদোন্নতি পেয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু এটার বেতন তারা মানে এটার বেতন বাড়বে, তখন বেসিক বাড়বে সর্বোপরি, আর সামনে পে স্কেল আসতেছে। যদি সামনে পে স্কেল হয় সেই ক্ষেত্রে এই রিটায়ার্ডের টাকাটা অবশ্য পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা, মানে পঞ্চাশ লাখ টাকা হতে পারে এই যে প্রমোশন ছাড়াও। আর যদি প্রমোশন পদোন্নতি হয় সেক্ষেত্রে ষাট সত্তর লাখ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটা আনুমানিক আপনাদের একটা হিসাব দিয়ে দিলাম, যেহেতু অনেকে চাচ্ছেন যে ভাই হিসাবটা একটু আমাদের একটু দেন বা আমরা ভাল লাগে, সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিলাম। আর একটা বিষয় আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষার বিষয়টা, যে পরীক্ষা কোথায় হবে, কোথায় পরীক্ষাটা হবে, এটা নিয়ে আমাকে পাগল বানিয়ে ফেলতেছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে পরীক্ষা ঢাকাতে হবে, যে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে কোথায় পরীক্ষা হবে না, পরীক্ষাটা ঢাকাতে হবে। আবারও বলতেছি, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বা কোনো পর্যায়ে পরীক্ষা হবে না, পরীক্ষাটা ঢাকাতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আবার বলতেছি যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আবেদন পড়বে প্রচুর ভাই, এখন এখানে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবাই আবেদন করতে পারতেছে, এখানে ছেলে মেয়েও ভাই, বিষয়টা ক্লিয়ার। আজকে পনেরো আবেদন শুরু হয়েছে চব্বিশ তারিখ, তাহলে ওইখানে ছয় দিন, এখানে আট দিনে মনে হয় আমার আমার মনে হয় এক লাখের উপরে আবেদন ছাড়াই গেছে। এখনো পনেরো দিন বাকি আছে। আবেদন সবাই লাস্টের দিকে করে, আবেদন ভাই অনেক পড়বে, অনেক আবেদন পড়বে। তাই তাদের সাথে যদি আপনার প্রিপারেশন প্রস্তুতি ওইভাবে আপনাদের না থাকে, সেখানে কিন্তু আপনারা কোনোভাবেই পাশ করতে পারবেন না। তাই আপনাদের প্রিপারেশনটা নেওয়া জরুরি। আর যারা আবেদন করবেন, আবারও বলি, অনেকে আবেদন করে আমার আবেদন কপি পাঠান, ভাই আমার বাবার নাম ভুল হয়েছে, আমার জন্ম নিবন্ধন নাম্বার ভুল হয়েছে, আমার পয়েন্ট পাইছি ফোর পয়েন্ট ফাইভ জিরো, এখানে আমি দিয়ে দিছি ফোর পয়েন্ট জিরো জিরো। এইসব ভুলে ভাই কোনো সমাধান নাই। আপনারা পেমেন্ট করেন, তারপরে এগুলো আমাকে পাঠায় কোনো লাভ আছে? তাই আপনারা যদি যদি নিজেরাই আবেদন করেন, আমার কথা হলো আমার কাছ থেকে আবেদন করার প্রয়োজন নাই, নিজেরাই যদি আবেদন করেন তা সাবমিট দেওয়ার আগে একটু ক্লিয়ার একটু দেখে নিতে পারেন না যে ভাই আমি আবেদনটা করলাম, একটু সাবমিটটা করব, সুন্দরভাবে দেখবেন যে ঠিক আছে কিনা। ঠিক থাকলে সুন্দরভাবে আপনারা আবেদনটা করে ফেলবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে বিষয় বলে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেব। আসসালাম।